ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা 5, 6, 7 আগস্ট 3 দিন ব্যাপী টিএসসিতে আমাদের নানান আয়োজনের মাধ্যমে আমরা জুলাইয়ের গণ অভ্যুত্থানকে, ছাত্র জনতার ত্যাগ তিতিক্ষাকে ধারণ করব, স্মরণ করব এবং আমাদের করণীয় এবং কমিটমেন্টকে জানান দেব। সেদিক থেকে আমাদের এখানে মূল উদ্দেশ্য হচ্ছে এই 3 দিন ব্যাপী যে আয়োজন 5, 6 এবং 7 আগস্ট, 3 দিন ব্যাপী আয়োজনের মূল উদ্দেশ্য হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতি চারণ করা এবং বাংলাদেশের ইতিহাসের তাৎপর্য সেটিকে উপস্থাপন করা, শহীদ ও আহত পরিবারের অভিজ্ঞতা সরাসরি শোনা, নাটক, মাইম, কবিতা, গানের মাধ্যমে আমাদের যে প্রতিরোধ চেতনা সেটিকে জাগানো এবং সক্রিয় রাখা, ছাত্র রাজনীতির ভবিষ্যৎ ও ছাত্র সংসদ নির্বাচন বিষয়ে আলোচনা এবং পারস্পরিক মতবিনিময় করা। আমাদের আয়োজনের ধরনের যেসব ক্যাটাগরি থাকছে, জুলাইয়ের গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে বিশেষ চিত্র প্রদর্শনী, সাইকেল র্যালি থাকবে, জুলাই গণ অভ্যুত্থান নিয়ে ডকুমেন্টারি প্রদর্শনী থাকবে, বিপ্লবী গান এবং কবিতার আয়োজন থাকবে, শহীদ পরিবার এবং আহত যোদ্ধাদের গল্প শুনবো আমরা, এবং গান, কবিতা, নাটক, মাইমের মধ্য দিয়ে বিভিন্ন কালচারাল কম্পোনেন্টের মধ্য দিয়ে আমরা জুলাইকে জারি রাখবো এবং বিতর্ক থাকবে। প্ল্যান চ্যাট বিতর্কের মাধ্যমে আমরা সেই জুলাইকে আবারও ফিরে নিয়ে আসবো, জুলাইয়ের বিভিন্ন ক্যারেক্টারকে আমাদের সামনে হাজির করবো এবং পাশাপাশি থাকবে আলোচনা সভা। আমাদের 3 দিন ব্যাপী যে আয়োজন সেটি ডে ধরে ধরে আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রথম দিন তথা 5ই আগস্ট, 5 আগস্ট 2025 আমাদের টিএসসিতে যে আয়োজন থাকবে, প্রথমে সকাল 5টায় আমরা ফতেহ গণভবন একটা সাইকেল র্যালি করব, যেটা টিএসসি থেকে শুরু হবে, শেষ হবে গণভবন হয়ে আবার টিএসসি এসে শেষ হবে। আমি আবারও বলছি, আমরা বিশেষ একটি সাইকেল র্যালি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে বিশেষ একটি সাইকেল র্যালি করবো, যেটির নাম থাকবে ফতেহ গণভবন। আমরা সিম্বলিকভাবে টিএসসি থেকে গণভবন হয়ে আবার টিএসসি ফিরবো আরেক রোড দিয়ে, যেটি আমার মূলত গণভবন বিজয়ের সে স্বপ্ন, যেখান থেকে শিক্ষার্থীরা, এখান থেকে আমরা গণভবন বিজয় করেছিলাম, আবার ক্যাম্পাসে ফিরেছিলাম, সেটিকে স্মৃতিচারণ করব। এখানে আমাদের পরিকল্পনা হচ্ছে আমরা শিক্ষার্থীদেরকে রেজিস্ট্রেশনটা ওপেন করব, করার পরে এখান থেকে যে সংখ্যক শিক্ষার্থীরা রেজিস্ট্রেশন করবে আমরা নানান ক্লাস্টারে ভাগ করে ফিল্টারিং করে 500 জন শিক্ষার্থীকে সুযোগ দেবো। যেহেতু সাইকেল র্যালির শৃঙ্খলার ব্যাপার আছে, তাদের অন্যান্য ড্রেস এবং অন্যান্য ম্যানেজমেন্টের ব্যাপার আছে, সবগুলো ব্যাপার মাথায় রেখে আমরা সর্বোচ্চ 500 জন শিক্ষার্থীকে সুযোগ দেবো ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এখানে যারা আগে রেজিস্ট্রেশন করবেন সেটা যেমন মাথায় রাখা হবে এবং ক্লাস্টার ধরে ধরে আমরা ক্যাটাগরি ধরে ধরে বিবেচনায় আমরা শিক্ষার্থীদেরকে সুযোগ দেবো ইনশাআল্লাহ। এবং 9টার মধ্যে এই র্যালি সম্পন্ন করে আমরা 9টায় নাস্তার আয়োজন থাকবে। সকাল 10টায় ডকুমেন্টারি প্রদর্শন, বিপ্লবী গান এবং কবিতা টিএসসিতে, এবং দুপুর 2টা 30-এ শহীদ পরিবার এবং আহতদের গল্প শোনা হবে টিএসসিতে, টিএসসি অডিটোরিয়ামে। বিকেল 3টা 30-এ মাইম পরিবেশনা এবং নাটক থাকবে। বিকেল 5টা 30-এ আমাদের নাটক থাকবে, আরেকটি নাটক, এবং সন্ধ্যা 7টা 30-এ আমাদের প্ল্যান চ্যাট বিতর্ক থাকবে। প্ল্যান চ্যাট বিতর্কের মধ্য দিয়ে জুলাইয়ের ইতিবাচক এবং নেতিবাচক যত ক্যারেক্টার আছে তাদের কি রোল ছিল আমরা সেই ক্যারেক্টারটাকে জাতির সামনে আবারও হাজির করার চেষ্টা করব। দ্বিতীয় দিনে 6 আগস্ট আমরা টিএসসিতে সকাল 10টায় জুলাই গণ অভ্যুত্থান ও ফ্যাসিবাদ পলায়নের এক বছর প্রাপ্তি ও প্রত্যাশা শীর্ষক আলোচনা সভা হবে এবং বিকাল 3টায় জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী ছাত্র রাজনীতি ও ডাকসু নির্বাচন শীর্ষক আলোচনা সভা হবে এবং সন্ধ্যা 7:30-এ টিএসসিতে নয়া রাজনৈতিক বন্দোবস্তে ইসলাম প্রসঙ্গ শীর্ষক সেমিনার হবে। আমাদের তৃতীয় দিন 7 আগস্ট 2025, সেদিন আমাদের টিএসসিতে দিনব্যাপী জুলাইয়ের বিশেষ প্রদর্শনী এবং ডকুমেন্টারি থাকবে। পাশাপাশি আমাদের একটা স্পেশাল আয়োজন থাকবে 3 দিন ধরে, সেটি হচ্ছে টিএসসি অডিটোরিয়ামের সামনের যে করিডোর, সেটাতে আমরা বিশেষ প্রেজেন্টেশন দেওয়ার চেষ্টা করছি, যেখানে চারপাশে ঢুকলে বিশেষ একটি করিডোর থাকবে, যেখানে উপরে নিচে চারপাশে বিশেষ 3D ভিউর মধ্য দিয়ে আমরা দর্শনার্থীদেরকে জুলাই হারিয়ে যেতে, জুলাই ফিরে ফিরে নিয়ে যাব। জুলাই কেমন ধরনের স্যাক্রিফাইস ছিল, জুলাইয়ের সেই কঠিন ঘটনাগুলোকে আমরা সেখানে খুব দারুণভাবে উপস্থাপন করার চিন্তা করছি, যেখানে একদম টানেলে ঢুকলে চারপাশে দেখা যাবে। একই সাথে টিএসসি মাঠে আমরা বাংলাদেশের বিশেষ বাংলাদেশকে উপস্থাপন করতে চাই, যেখানে পুরো বাংলাদেশ দর্শনার্থীরা ঘুরবে, ঘুরতে ঘুরতে জুলাই প্রতি কর্মসূচি দেখবে এবং এক পর্যায়ে গণভবন বিষয় করবে। এমন একটা ভিউয়ে আমরা টিএসসিটাকে সাজাতে চাই। এটা হচ্ছে আমার এই প্রদর্শনীটা 3 দিন ধরে চলবে। আর অন্যান্য আয়োজনগুলো টিএসসি অডিটোরিয়ামে চলতে থাকবে, যেগুলো আমি ইতিপূর্বে বলেছি। এবং সাথে স্পেশাল আরেকটা ইভেন্ট হচ্ছে আমাদের সাইকেল র্যালি, যেটা আমরা ফতেহ গণভবনের সিম্বলিক প্র্যাকটিসটা এখানে থাকবে, সেটা 5 তারিখ হবে আর কি। এই হচ্ছে আমাদের 3 দিন ব্যাপী আয়োজনের শর্ট সামারি। আশা করি সাংবাদিক বন্ধুগণ আপনাদের প্রতি দাওয়াত থাকবে এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, কর্মচারী, কর্মকর্তাবৃন্দ এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের অভিভাবকবৃন্দ সবাইকে আমাদের সেদিনের আয়োজনে অন্যান্য দর্শনার্থীদের দাওয়াত থাকবে। আমরা প্রত্যেককে চেষ্টা করবো জুলাইয়ের সেই ত্যাগ তিতিক্ষাগুলো, স্যাক্রিফাইসগুলো আপনাদের সামনে হাজির রাখবার, হাজির করবার আমাদের আয়োজনের মধ্য দিয়ে কালচারাল যে কম্পোনেন্ট, কালচারাল যে আয়োজন এবং অন্যান্য ভিজুয়াল প্রেজেন্টেশনের মধ্য দিয়ে এবং আরও বিভিন্ন অ্যাক্টিভিটির মধ্য দিয়ে আমরা হাজির করার চেষ্টা করবো। আশা করি আপনারা আমাদের জুলাই আয়োজন নিয়ে মোটামুটি ধারণা পেয়েছেন। আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে আমরা উত্তরে যাবো। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।